সবচেয়ে হিট ডিজাইন, সবচেয়ে হিট ডিজাইন আমাদের ঝুলন্ত ডিজাইনের মধ্যে। এটার কত রকম ভ্যারিয়েন্ট আছে সেটা আপনি ভিডিও দেখাচ্ছি, আপনি ছবিও দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন কত ভ্যারিয়েন্ট এটার মধ্যে, ঠিক আছে। এটার মধ্যে আমরা এক্সট্রা কিছু জিনিস আপনাকে দিয়ে দিচ্ছি। উপর থেকে যখন এই লতাটা ঝুলবে, ঝুলার পরে তো পুরো দেয়ালটা খালি থেকে যাবে, তখন দেয়ালটাকে ভরিয়ে দেওয়ার জন্য আমরা কয়েক দুইটা ছবি, দুইটা ফুলের ফুলের ডিজাইন এবং পাখির ডিজাইন দিয়ে দিলাম। এটাকে আপনি কেটে নিয়ে আপনি পুরো দেয়াল ভরিয়ে দিতে পারেন। আমি একটা ছবি দেখাচ্ছি, দেখেন এই ছবিতে খেয়াল করেন কি সুন্দরভাবে সাজানো হচ্ছে। এটার একটা ভিডিও দেখেন, ভিডিও দেখলে আপনার কাছে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এই ডিজাইনটার নাম্বার হচ্ছে three double zero four, three double zero four. আবারও বলছি, এটা চওড়া বাইশ ইঞ্চি, লম্বায় পঁয়ত্রিশ ইঞ্চি, লম্বায় পঁয়ত্রিশ, চওড়ায় বাইশ ইঞ্চি। এই ডিজাইনটার নাম্বার হচ্ছে থ্রি ডাবল জিরো ফোর। তো যারা দেখেছেন তাদের কাছে আবারও বলছি, ডিজাইন নাম্বারগুলি three double zero five, three double zero four, three zero two three, তারপরে আসছে আপনার three zero three zero double one, তারপরে হচ্ছে থ্রি ডাবল জিরো সিক্স। এই কয়টা ডিজাইন। তো আশা করি ভালো লেগেছে। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পাঠানোর ব্যবস্থা আছে। তো ভালো থাকেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।